তোমার আমি হুকুম করছি না, এখন পর্যন্ত আমি তোমার কোনো ধরনের আদেশ করছি না, জাস্ট তোমার ইশারা করছি। খেয়ে তুমি নড়াচড়া আরম্ভ করে দিলাই। পাহাড় থেকে জবাব হয়, ও ইব্রাহিম বিন আদহম, তোমার আঙ্গুলের পাওয়ার এমন, যেই সময় তুমি এইভাবে ইশারা করছো, আমি পাহাড়ের আর কোনো কিছু কইতে পারি না। আল্লাহর পক্ষ থেকে হুকুম আইছে, ও পাহাড়, আমার ইব্রাহিম বিন আদহমের আঙ্গুলের ইজ্জত তুমি বজায় রাখিলা। হুজুরে কই সুবহানাল্লাহ। আমার দোস্ত, আমার বুজুর্গ, তাদের পাওয়ার ছিল। আজকে আমরা পাওয়ার খানো একটা মেকুরেও কথা শুনে না, একটা বৈশের কথা শুনে না, একটা মখলুকের কথা শুনে না, আর যা ধরনের নোংরামি আছে সব কিছু আমরা কাছে মুসলমান কেন ভাই কিতার লাগে কথা শুনে না? তার পিছনে একমাত্র কারণ হলো আমরা আল্লাহর মহব্বত থেকে দূরে সরে গেছি। মুমিনের সবচেয়ে বেশি মহব্বত হওয়ার দরকার ছিল একমাত্র আল্লাহর সাথে। মুমিনের কোনো কিছু বুঝে না, মুমিনের সামনে যে সময় আল্লাহর নামায় মুমিনের দুনিয়ার সব কিছু ত্যাগ করে। আমার দুস্থ বুজুর্গগণ, বড় বালা লাগে, বহুত বিয়ের বারে উবাদ দেখি আর সামনের পাহাড় জায়গার মধ্যে মারি লাগবা। আমি বেশ লম্বা করতাম না, আমার সিগন্যাল আইয়া আছে, মেহেরবানি করে আস্তে আস্তে আপনারা বিতে ঢুকে দেখবা আর সামনের পাহাড়ে আমার মারি লাগবা। জিকির করবা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত বুজুর্গগণ, ওয়াজ ইসলামের কথা, যখন মুমিন বান্দায় যখন তার জুবান দ্বারা পড়িলায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন মুমিনের বৈশিষ্ট্য আর গুণ হইল আওলাদের সাথে আল্লাহর চেয়ে বেশি মহব্বত হয় না, স্ত্রীর সাথে আল্লাহর চেয়ে বেশি মহব্বত হয় না, মাল ও আসবাবের সাথে আল্লাহর থেকে বেশি মহব্বত হয় না, দুনিয়ার সাথে আল্লাহর থেকে বেশি মহব্বত হয় না। সেটা একমাত্র মুমিনের বৈশিষ্ট্য হয় না ভাই, সুবহানাল্লাহ। আমার দোস্তগণ, আমার বুজুর্গগণ, কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ও কথা উল্লেখ করতা, ও দুনিয়ার মুমিন বান্দা বান্দিরা, যেই সময় তুমি ঈমান লইয়া আইলে আর তোমার জবান দ্বারা এই কলিমা কিন্তু পড়ে লইলে, আমি আল্লাহ তোমার জানাইয়া দিয়াম, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়, ও দুনিয়ার ইমানদার, যখন তোমার জবান দ্বারা তুমি পড়ে লাইলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ তোমার হইয়ার সবচেয়ে বেশি মহব্বত যদি বান্দা তোমার হইয়া থাকে, কেবলমাত্র তোমার দিলের ভিতরে আমি আল্লাহর মহব্বত হইতে। জোরে হই সুবহানাল্লাহ। আজকে আমরা মধ্যে সবচেয়ে বেশি মহব্বত আওলাদের মহব্বত, আর না হয় মাল সম্পদের মহব্বত, আর না হয় স্ত্রীর মহব্বত, আর না হয় ইজ্জতের মহব্বত। কি লাগান দুনিয়া লাগে, দুনিয়া লাগে, দুনিয়া লাগে, দুনিয়ার টাকা পয়সা লাগে, ইজ্জত লাগে।
দুনিয়ার মাল ও আসবাব লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, বান্দারে, তোমার সব আশা ভরসা তোমার দুনিয়ার মধ্যে থাকবে। হাত্তা যুরতুমুল মাকাবির, আমি আল্লাহ তোমার হয়ার হঠাৎ দেখতে পাইবাই বান্দা তুমি কবরের মেহমান হয়ে গেছো, ঠিক কিনা মুসলমান? মুসলমান বাবার আমার ভাই, এই নকল বলতেছিলাম এই কথা, যখন বান্দা মুমিন হয়ে যায়, যখন বান্দা ইমানদার হয়ে যায়, যখন বান্দা কলিমা পড়িলায়, এই বান্দার ভিতরে সবচাইতে বেশি মহাব্বত হওয়ার কথা কার মুসলমান? আর জোরে করে কই কার মুসলমান? একমাত্র আল্লাহর। যখন বান্দার ভিতরে আল্লাহর মহব্বত ঢুকে যায়, যখন বান্দার ভিতরে আল্লাহর মহব্বত ঢুকে যায়, বান্দায় দুনিয়ার কোনো কিছু বুঝে না। বান্দা চায় আমার দুনিয়া ধ্বংস হইতে হয়ে যাও, কিন্তু আমার আল্লাহ আমার উপরে রাজি আর খুশ থাকলে আমি সব কিছু পাইলাইলাম। সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে পাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, বান্দারে, ইযা ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই ওয়া ইযা ফাতাতনি ফাতাততা কুল্লা শাই। ও আমার বান্দা, যখন তুমি আমার পাইলাইলাই, আমি আল্লাহ হইয়ার দুনিয়ার কোনো কিছু যদিও তুমি পাও না, আমি আল্লাহ হইয়ার সব কিছু বান্দা তুমি পাইলাইলাই। হই সুবহানাল্লাহ। আর যখন বান্দারে আমি আল্লাহর তুমি হারাইলাইলাই, আমি আল্লাহ থেকে তুমি দূরে চলে গেলাই, আমি আল্লাহ তোমার হইয়ার ও বান্দারে দুনিয়ার সব কিছু যদি তুমি পাইলাও, বাদশাহী থেকে লইয়া প্রজাতন্ত্র থেকে সব কিছু পাই গেলে, ও বান্দা আমি আল্লাহ হইয়ার আমারে না পাওয়ার কারণে বান্দা তুমি কোনো কিছু পাইছো না। হও নাউজুবিল্লাহ। ও মুসলমান, আল্লাহর মহব্বত বান্দার ভিতরে ঢুকিলে বান্দা দুনিয়ার কোনো কিচ্ছু চায় না। আল্লাহর বান্দা চায় এই কথা যাতে আমার আল্লাহ আমার উপরে রাজি আর খুশ হয়ে যাকুয়া। কিতাবের মধ্যে ছোট্ট এক ঘটনা পাওয়া যায়, পীর জুলফিকার সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়ায় ছোট্ট একটা ঘটনা উল্লেখ করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর একজন পয়গম্বর ছিলেন মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী জঙ্গলের পাশে এক জায়গার মধ্যে ছাগল চড়াইতে আসুন, বকরি চড়াইতে আসুন। ওই সময় এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিনে মনে মনে এই কথা ভাবলা, আমার ইব্রাহিমের পরীক্ষা আমি লইতাম, আমার ইব্রাহিমের মহব্বত আমি আল্লাহর সাথে বেশি না আমার ইব্রাহিমের মহব্বত তার মালের সাথে বেশি মুসলমান? দুনিয়ার সাথে তার মহব্বত বেশি, আমার ইব্রাহিমের দুনিয়ার লগে মহব্বত বেশি না আমি আল্লাহর সাথে সবচেয়ে বেশি মহব্বত মুসলমান? ইতিমধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে একজন ফেরেশতা পাঠাইলা, আর ওই ফিরিস্তা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে আইলা, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে দিয়া ওই আল্লাহর ফেরেশতায় পড়িতরা, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবা ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুস রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। যেই সময় ফেরেশতায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে দিয়া এই তাসবিহ পড়িয়া যাইতে আসেন, সঙ্গে সঙ্গে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাগল চরাইতে হইয়া আল্লাহর বান্দায় পিছন দিকে মুখ ফিরাইয়া দেখলা, ও মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাইলা একজন মানুষ দেখা যার, ওই ফেরেশতা মানুষের আকারে আইসন, আর ওই মানুষে আল্লাহর তসবিহ আদায় করলা। মুসলমান, ও মুসলমান ইমানদার নবীর উম্মত, যেই সময় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে এই তসবিহ গান শুনলা, সঙ্গে সঙ্গে ওই মানুষের ডাক দেখাইলা, ও আল্লাহর গোলাম, এত সুন্দর করি আমার আল্লাহর তারিফ তুমি করলাই, আমার আল্লাহর তসবিহ তুমি শুনাইলাই, এত মজা আমার লাগলো, এত মজা আমার লাগলো, মেহেরবানি করিয়া একটা বার্তা তুমি আরেকবার ওই আমার আল্লাহর তারিফ খান শুনাইয়া যাও। কও সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে কইলে, ইব্রাহিম, ব্যাপার কিতা বুঝতে পারলাম না, আমি তো আমার আল্লাহর তারিফ করলাম, তোমার কিতা ব্যাপার বুঝতে পারলাম না। ও ইব্রাহিম, তুমি যে বাবে মনে করছো আমি তোমার আল্লাহর তারিফ শুনাইমু, না না, আমার আল্লাহ এত সস্তা নাই রে বাবা। ও পয়গম্বর ইব্রাহিম, আমার আল্লাহর নাম শুনাইতে হইলে আমার কোনো কিছু বদলা তুমি দান করা লাগব। যদি কোনো কিছু বদলা তুমি দান করো তাহলে আমার আল্লাহর তসবিহ তোমার শুনাইমু, নতুবা আমার আল্লাহর তসবিহ তোমারে শুনাইতে পারবো না। ও মুসলমান ইমানদার নবীর উম্মতের দল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেখাইলাম, আল্লাহর গোলাম, তুমি কোন জিনিস আমার কাছ থেকে সারায়? এই দুনিয়ার মধ্যে আমার কোনো কিচ্ছু নাই, এই দুনিয়ার মধ্যে যা কিচ্ছু আছে না কেন সব কিচ্ছু একমাত্র আমার আল্লাহর দান করা। জুড়ে কও সুবহানাল্লাহ। ও আল্লাহর গোলাম, যে বস্তু তুমি আমার কাছে থাকি নাও না কেন, আমার ব্যক্তিগত কোনো বস্তু তুমি নিতে পারবা না।
এই বস্তুগুলা আমার আল্লায় আমারে দান করছইন। মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, ও আল্লাহর গোলাম, কিতা বস্তু তুমি চাইরায়, কোন জিনিস তুমারে দিতাম, যে জিনিসের বিনিময় তুমি আমারে আমার আল্লাহর তারিফ আর প্রশংসা খান তার একবার শুনাইয়া যাইবায়। আল্লাহর ফিরিস্তায় ডাক দিয়া কইলা, ইব্রাহিম, আমি তুমার কাছে কুনু কিচ্ছু চাইয়ার না, এত সুন্দর তুমার কাছে বকরির ফাল দেখিয়ার, এত বড় বকরি তুমার কাছে আছে। ও পয়গম্বর ইব্রাহিম, এই বকরির ফাল থাকি যদি তুমি আমারে অর্ধেক বকরি দান করতে পারো, আমি তুমারে এই অর্ধেক বকরির বদলা আমার আল্লাহর তারিফ তুমারে শুনাইমু। মুসলমান, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কইলা, ও আল্লাহর গোলাম, এখন তুমি আই যাও, এখন তুমি আইয়া আমার অর্ধেক বকরি তুমি লইয়া যাও, আমার কুনু কিচ্ছু নাই, সব কিচ্ছু আমার দেওয়া জিনিস একমাত্র আমার আল্লাহর, ইটা আমি ব্যক্তিগত কামাই করিয়া বানাই নাই। ও আল্লাহর গোলাম, নেও অর্ধেক বকরি তুমি লইয়া যাও, তবে মেহেরবানি করি আমার আল্লাহর নাম খান তুমি শুনাইয়া যাও। আল্লাহর ফিরিস্তায় আবার পড়িলা, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাযিল ইজ্জতি ওয়াল আজমা। এইভাবে পুরা তসবিহ খান পড়িলা। ও মুসলমান, যেই সময় আশিক আর মাশুকর মাত কথা করা হয়, আশিকর সামনে মাশুকর কথাবার্তা করলে আশিকর অন্তরর মধ্যে মাশুকর মহব্বত আরো বাড়ি যায়, ঠিক কিনা মুসলমান? যেই সময় প্রেমিকর সামনে প্রেমিকার কথাবার্তা করা হয়, অটোমেটিক প্রেমিকর ভিতরে প্রেমিকার মহব্বত আরো বাড়ি যায়। ঠিক তেমনি ভাবে যেই সময় প্রেমিকার সামনে প্রেমিকর কথাবার্তা করা হয়, অটোমেটিক প্রেমিকার মজা লাগে আর প্রেমিকার আরো মহব্বত বাড়ি যায়, ঠিক কিনা মুসলমান? আল্লাহর বান্দারা, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ওই ফিরিস্তায় আবার তসবিহ খান পড়িলা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলর ভিতরে আল্লাহর মহব্বত আরো দ্বিগুণ অইয়া যায়। জোরে কই সুবহানাল্লাহ। কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন মুমিন বান্দার সামনে আল্লাহর কালামর তিলাওয়াত করা হয়, আল্লাহর কথাবার্তা করা হয়, আল্লাহর দ্বীন সম্পর্কে আলোচনা করা হয়, অন্য আয়াতের মধ্যে কোরআন কারীমের মধ্যে আল্লায় ফরমাইন, মুমিন বান্দার ঈমানর ভোল্টেজ আল্লায় বাড়াইয়া দিলেন। কই সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় দ্বিতীয়বার এই তসবিহ খান শুনতে পাইলা, সঙ্গে সঙ্গে আরো মহব্বত বাড়ি গেল। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, ও আল্লাহর গোলাম, মেহেরবানি করিয়া এত মজা আমার লাগছে আমার আল্লাহর নাম খান শুনতে, আর একটা বার তা আমার মাওলার নাম খান শুনাইয়া যাও। ফিরিস্তায় ডাক দিয়ে কইলে, ইব্রাহিম, এখন তোমারে শুনাইলাম, অর্ধেক বকরি তুমি আমার দান করলাই, এখন তোমার কইয়া ঠিক আছে, আরো যে অর্ধেক বকরি এখন পর্যন্ত রইয়া গেছে, ওই অর্ধেক বকরি যদি তুমি আমার দান করো, এই অর্ধেক ফাল বকরির বদলা আমি তোমারে আমার আল্লাহর নাম খান শুনাইমু। কই সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইন, ভাইজান কোনো অসুবিধা নাই, লইয়া যাও, জলদি করে লইয়া যাও, আমার অর্ধেক বকরির ফাল তুমি লইয়া যাও। তবে আমার খালেক আর মালিকের মহব্বত এত বেশি মহব্বত, আমার আল্লাহর মহব্বতের সামনে আমার দুনিয়ার সব কিছু একদম বেকার আর বেকার। মুসলমান, আল্লাহর ফেরেশতায় আবার পড়িলা সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত, এইভাবে পুরা তসবিহ গান পড়িলা। ও মুসলমান, যেই সময় তৃতীয়বার এই তসবিহ গান পড়িলা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিলের ভিতরে আল্লাহর মহব্বত আরো দ্বিগুণ হয়ে যায়। জোরে কই সুবহানাল্লাহ। এবার ইব্রাহিমে ডাক দিয়ে কইলে, ও আল্লাহর গোলাম, মেহেরবানি করি আরেকটা বার আমার নামটা শুনাইয়া যাও। আমার মৌলার এত মহব্বত, এত মহব্বত, এত মহব্বত, যদি আমার কাছে আরো ছাগলের ফাল থাকতো, আরেকটা বার আমার আল্লাহর নাম গান শুনবার জন্য তোমার সামনে খয়রাত করিয়া দিতাম। এবার ফেরেশতায় ডাক দিয়ে কইলে, ইব্রাহিম, অর্ধেক বকরি তুমি প্রথমে দান করলা, একবার তোমার শুনাইলাম, আরো অর্ধেক বকরি ছিল তাও তোমার দিয়া দিলাম, তাও তোমার আরেকবার শুনাইলাম। এখন তোমার কাছে বকরি নাই, টাকা পয়সা নাই, কোনো কিচ্ছু নাই, কোন জিনিস তুমি দিবাই সেই জিনিসের বদলা আমি তোমারে আমার আল্লাহর নাম খান শুনাইতাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কইলা, ওরে আল্লাহর গোলাম, আমার কাছে টাকা পয়সা নাই, মাতখান ঠিক আছে, কোনো অসুবিধা নাই, আমার কাছে বকরি নাই, মাতখান ঠিক আছে, একদম সত্য। আমি ইব্রাহিম তোমার একটা কথা কইতাম সাইয়ার, আমি জানি এত বড় বকরির ফাল তুমি কোনোদিনও সামলাইতে পারতে না, একলা কোনোদিন ওই বকরির ফালে ঘাস খাওয়াইয়া তুমি তোমার জিন্দগির মধ্যে বাঁচাইতে পারতা না। ও আল্লাহর বান্দা, আমি তোমার লগে ওয়াদা করি আর যতদিন পর্যন্ত আমি ইব্রাহিম এই দুনিয়ার মধ্যে রইমু, ততদিন পর্যন্ত আমি ইব্রাহিমে তোমার বাড়ির মধ্যে চাকরগিরি করমু, গুলামি করমু, তোমার ছাগল চড়াইমু। আর একটা বার তুমি আমার আল্লাহর নাম খান শুনাইয়া যাও। জুরে কই সুবহানাল্লাহ। ফেরেশতায় ডাক দিয়ে কইলে, ইব্রাহিম, তোমার ছাগল আমার লাগে না, তোমার চাকরগিরি করবার কোনো আমার দরকার নাই, আমি দুনিয়ার কোনো মানুষ নাই, আমি হইলাম আল্লাহর একজন ফেরেশতা। আল্লাহ তোমার কাছে আমার পাঠাইছে, আল্লাহ তোমার কাছ থেকে গিয়া আল্লাহর মহব্বতের পরিচয় করবার লাগিয়া।
ও ইব্রাহিম, সব ছাগল তুমি লইয়া যাও, আর আমি তুমারে কইয়ার তুমি আল্লাহর পরীক্ষার মধ্যে কামিয়াব অইগেলা। কই সুবহানাল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, এই আল্লাহর মহব্বত বান্দার ভিতরে থাকি যায়, তখন বান্দা সব কিছু ভুলি যায়। বান্দায় অখানো চায় খালি আল্লাহ কিলাখান রাজি করতো, কিলা আল্লাহ খুশ অইযাইতা। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমার সময় শেষ অইগেছে। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, কইতাম সেরও কথা আপনারা সবর জানা আছে। ইখান নবীর এক মাদ্রাসা, ইনো আল্লাহ, আল্লাহর রাসূলর মাত কথা অইয়া থাকে, ইনো কোরআন এবং হাদিসর সব সময় কালা কালা রাসূলুল্লাহ পড়া অইয়া থাকে। আল্লাহর মহব্বত এই জাগার মধ্যে বহুত কিছু আছে। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমার ভাইয়াইন অকল, আমরা আজকে সেই আল্লাহর মহব্বত, সেই আল্লাহর লগর কতখান মায়া আমরা আছে, সবে দেখাইতাম তো ইনশাআল্লাহ। জুরে করি কই না ইনশাআল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লায় সব কিছু আপনার ভিতরে দিছে। আপনার হাত না অইলে আপনে কামাই করতে পারলা না অয়, আপনার মেধা না অইলে আপনে সেই বুদ্ধি দিয়া কামাই করতে পারলা না অয়। সব কিছু আল্লাহর দেওয়া। আমার কুন ভাই আছইন আল্লাহর মহব্বতর মধ্যে পড়িয়া, আল্লাহর নবীর মহব্বতর মধ্যে পড়িয়া, অউ মাদ্রাসাখানো বহুত কিছু কাম কাজ বাকি আছে, নয়া একটা বিল্ডিং অইয়া থাকে। এক আধজন ভাই দেখিছইন ইব্রাহিম আলাইহিস সালাতু।